আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। এই প্রচেষ্টায় আমরা করি, দেবেন শিশুকে তাই নূরানী ইসলামিক একাডেমিতে, নূরানী ইসলামিক একাডেমিতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। নুরানি ইসলামিক একাডেমির পক্ষ থেকে আপনাদেরকে জানাই নতুন শিক্ষাবর্ষের শুভেচ্ছা। আবারও নতুনভাবে মানসম্পন্ন শিক্ষার অঙ্গীকার নিয়ে ধর্মীয় শিক্ষার পাশাপাশি বাংলা, অঙ্ক ও ইংরেজি শিক্ষাকে গুরুত্ব দিয়ে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। নুরানি ইসলামিক একাডেমিতে আবাসিক, অনাবাসিক ডে কেয়ারে নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: নুরানি বিভাগ প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, আদর্শ মক্তব বিভাগ, মানসম্মত নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ। আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য যোগাযোগ করুন খানখানাপুর বড়মাঠ সংলগ্ন নুরানি ইসলামিক একাডেমিতে।
নিয়ম করে বাংলা পড়ো, ইংলিশে বেশ গল্প করো, আরবি তোমার হয় না শুধু পড়া। আরবি এখন তোমার কাছে লাগে ভীষণ কড়া, আরবি এখন তোমার কাছে লাগে ভীষণ কড়া।
কেন আপনার সন্তানকে নুরানি ইসলামিক একাডেমিতে ভর্তি করাবেন? কারণ আমাদের রয়েছে স্বতন্ত্র কিছু বৈশিষ্ট্য। ডিজিটাল স্মার্ট কার্ডের মাধ্যমে হাজিরার সুব্যবস্থা, অভিভাবকদের মোবাইলে SMS-এর মাধ্যমে তথ্য প্রদান, প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরার আওতাভুক্ত, সার্বক্ষণিক বিদ্যুৎ সরবরাহের সুব্যবস্থা, মনোরম, নিরিবিলি ও পরিচ্ছন্ন পরিবেশে শিক্ষার সুব্যবস্থা, প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, ইসলামী শিক্ষার পাশাপাশি যুগোপযোগী আধুনিক শিক্ষা নিশ্চিতকরণ, ইসলামী ও জেনারেল শিক্ষার সমন্বয়ে সম্পূর্ণ নতুন ধারার একটি দ্বীনি প্রতিষ্ঠান নুরানি ইসলামিক একাডেমি।
খুব খুব পড়ো,
হতে হবে বড়। খুব খুব পড়ো, হতে হবে বড়।
সম্মানিত এলাকাবাসী, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার আদরের সন্তানকে কোরআন সুন্নার আলোকে আলোকিত মানুষ হিসেবে গড়ে তুলতে চান? আপনি কি আপনার সন্তানকে কোরআনের হাফেজ হিসেবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য যোগাযোগ করুন নুরানি ইসলামিক একাডেমিতে। মনে রাখবেন, সন্তান আপনার, সুশিক্ষার দায়িত্ব আমাদের। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার সন্তান। ভর্তি চলছে, ভর্তি চলছে। নুরানি ইসলামিক একাডেমিতে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। ভর্তির জন্য যোগাযোগ করুন মোবাইল 01714442438।